সাভারে এক কোটি টাকার কষ্টি পাথরসহ এক ব্যক্তি গ্রেপ্তার। মনির মণ্ডল, সাভার। সাভারে একশো পঁয়ষট্টি কেজি ওজনের একটি কালো রঙের বিষ্ণুমূর্তি কষ্টি পাথরসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে সাভারের হেমায়েতপুর এলাকার ফুট ওভারব্রিজের নিচে অভিযান চালিয়ে কষ্টি পাথরটি উদ্ধার করে পুলিশ। পুলিশের তথ্যমতে
আপনারা সবাই জানেন যে গতকালকে হেমায়েতপুর, সাভারের হেমায়েতপুর থেকে বিকেল আনুমানিক চারটার সময় আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে একটা কোষ্ঠী পাথরের বিষ্ণুমূর্তি যেটা পাচার হচ্ছে এবং এটা একটা চক্র থেকে বিদেশে পাচারের জন্য এটা এদিক দিয়ে মানে ইয়ার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
উদ্ধারকৃত কষ্টি পাথরটি বিদেশে পাচারের উদ্দেশ্যে বিক্রির চেষ্টা চলছিল। দুপুরে গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশ জানায়, উদ্ধারকৃত কষ্টি পাথরের আনুমানিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা।